আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাত। সম্পূর্ণ ফ্রি কোরআনের পাখিদের জন্য চিকিৎসা। কোথায় আসবেন? যশোর জেলার ঝিকরগাছা উপজেলার ছুটিপুর বাজার, ডাক্তার ইমদাদুল ইসলাম ইমদাদ ভাইয়ের চেম্বারে সম্পূর্ণ হাফেজে কোরআনদের জন্য ফ্রি চিকিৎসা। ভাই দেখেন কত সুন্দরভাবে কোরআনের পাখিদেরকে কিভাবে চিকিৎসা করাইতেছে। আসলে বিষয়টা হচ্ছে ডাক্তারের সবথেকে গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা, যেটা সেবা। ডাক্তারের কাছে আমাদের সর্বপ্রথম হচ্ছে সেবাটা বড় জিনিস, ওষুধটা বড় জিনিস নয়। যখন ডাক্তারের ব্যবহারটা দেখেন, এটা হার্ট মাপতেছে যে হার্টের কতটুকু হার্টটার বৃদ্ধি আছে নাকি কমে আছে, হার্টবিট বৃদ্ধি না কম। সুন্দরভাবে সে প্রতিটা রোগীকে এমনভাবে দেখেন, এই যে কোরআনের পাখিরা সব বসে আছে সিরিয়াল দিয়ে, যে দেখা, এই যে রোগী দেখার সময় চিকিৎসা সব দেখতে পাচ্ছেন। সকাল নয়টা থেকে দুপুর দুইটা এবং বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত ডাক্তার ইমদাদুল হক ইমদাদ ভাই, উনি অনেক সুন্দর একজন মনের মানুষ। এটা হচ্ছে ওনার ডাক্তারের যে চেম্বার, চেম্বার থেকে এটা এটা হচ্ছে ছুটিপুর জামতলা মোড়, এ হচ্ছে জামতলা মোড়। এই জামতলা মোড় থেকে সোজা ভিতরে চলে এসে এই যাচ্ছে চেম্বার। কোরআনে পাখিরা সব বসে আছে ভিতরে। ভাই রুগী দেখছেন, এই যে ভাই রুগী দেখছেন। এত সুন্দরভাবে দেখেন যে এই ডাক্তারের কাছে যদি কোনো কোরআনের পাখি বা কোনো রুগী চলে আসে, তাহলে আসলে তার ব্যবহারটা দেখেই অর্ধেক রোগ তার ভালো হয়ে যায়। এবং রোগী যখন চিকিৎসা নিয়ে চলে যায়, তেনার ফিও কলাম খুবই কম। প্রথম ভিজিট একশো টাকা, দ্বিতীয় ভিজিট পঞ্চাশ টাকা, অন্য মানে কোরআনের পাখি বাদে তাদের জন্য। প্রতিটা বিষয় আমরা একটু খেয়াল করব যে ভাই এমনভাবে চিকিৎসা দেন যে এই চিকিৎসা দেওয়ার পরেও তিনি ফোন করে খোঁজ নেন যে আসলে রোগী যে চিকিৎসা দিলাম রোগীর অবস্থাটা কেমন। সবথেকে ভালো জিনিস হচ্ছে এইটা, যে মানুষের ভালোবাসাটা সবথেকে বড় জিনিস। স্যালুট জানাই ভাইকে যে ভাই এই কোরআনের পাখিদের জন্য সম্পূর্ণ ফ্রি চিকিৎসা করতেছেন। আল্লাহ তাআলা এই ভাইয়ের চিকিৎসা, এই কষ্টটা যেন কেয়ামতের ময়দানে ভাইকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তাকে কেয়ামতের ময়দানে আমলনামা ডাইন হাতে দিবেন এবং যেন জান্নাতের উচ্চ মাকাম ভাইকে দান করেন মৃত্যু পরে। দেখেন কতভাবে দেখতেছে, আসলে এত মনোমুগ্ধ অবস্থান ভাইয়ের। সব বিষয় একটা রোগী গেছেন, সব বিষয় তার কান, নাক, জ্বর, হার্ট, প্রেশার সব কিছু ভাই এমনভাবে দেখেন যে মনে হয় একজন পাঁচশত সাতশত টাকা ভিজিট দিয়ে যে ডাক্তার রোগী দেখে তিনার থেকেও অনেক গুণমান বেশি সময় নিয়ে এই রোগীগুলো তিনি দেখেন। আসলে সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন এবং যারা আশপাশে আছেন সকলকে অনুরোধ করব আপনারা চলে আসুন যশোর জেলার ঝিকরগাছা উপজেলা ছুটিপুর বাজার জামতলা মোড়, ভাইয়ের চেম্বার, ডাক্তার ইমদাদুল হক ইমদাদ ভাই। আপনারা এখানেই চলে আসবেন এবং কুরআনের পাখিদের জন্য সম্পূর্ণ ফ্রি চিকিৎসা, একেবারে সম্পূর্ণ ফ্রি চিকিৎসা কুরআনের পাখিদের জন্য। যতদিন তিনি বেঁচে আছেন, তিনি বলেছেন যতদিন বেঁচে আছি আমি ততদিন কুরআনের পাখিদেরকে আমি খেদমত করব। এজন্য সকলেই আমরা ভাইয়ের জন্য দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন ভাইকে কবুল করুন, আমিন। আল্লাহ হাফেজ।